গাইস, এক তো হচ্ছে আজকে জুম্মার দিন, আর দ্বিতীয়ত হচ্ছে মানে আমার মামাতো ভাইয়ের বিয়ে। তো বিয়ের অনুষ্ঠানে যাব, জুম্মার নামাজ পড়বো। এখন এ পড়ে গেছে, এত নরম কি লেগে? কথা কও না কেন? হ্যাঁ,
ফ্রিজে রেখে দিবি সব।
হাই সর্বনাশ, ফেসবুকে আসবে না, সামনে আসবে না, কথা বলবে না, ছেলে মেয়ের নিষেধ, এই জন্য সামনে আসে না। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি মানে দাওয়াতে, তো আপডেট একটু দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। সবাই সঙ্গে থাকবেন। আমার কাপড় একটু গুছাইয়া দাও না। একটা বাজে যেতেছে, কোন নামাজের টাইমে যেতেছে কেন? কোন সময় যাবো নামাজে? কথা বলে না, বোবা বোবা, এই জন্য কথা বলতেছে না। তবে এখন বর্তমানে মানে একটু আগে ফেসবুকে দেখলাম, মানে আমি বাস্তব না, একটু আগে ফেসবুকে দেখলাম ঢাকা এবং চট্টগ্রাম দুই জায়গাতে মিলে বিয়াল্লিশটা বাচ্চা পাওয়া যাচ্ছে না, হারানো গেছে। তো বেশিরভাগ অধিকাংশ বাচ্চাই নাকি মাদ্রাসা। তো সবাই একটু বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। এবং চুরি ডাকাতিও দেশের মধ্যে অহরহ ঘটতেছে। আমার কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে আমার ছোট ভাইয়ের ঘরে, আমার ছোট ভাইয়ের ঘরে দোতলা একটা টিনের ঘর, মানে ভেঙে গেছে ঘরটা। এই দোতলা টিনের ঘরটার মধ্যে ঢুকে মানে ও বন্ধে গেছিল গা আপনার রাত্রের বেলা, মানে ওই যে সে একটা ডিপ মেশিনের দায়িত্বে আছে, তো ও গেছিল গা বন্ধে, আর ওর ওয়াইফে গেছিল গা বাপের বাড়ি বেড়াইতে। ঘরটা ছিল তালা, এই তালাটা কাইটিয়া মানে ভাঙছে না, এটা কাইটা লাইছে কেসি দিয়া, কাইটিয়া ঘরের ভিতরে প্রবেশ করে তখন যেটা পাইছে, মানে আমি এই জিনিসটি বুঝতে পারলাম না, যদি এলাকার কোনো ছেলে পেলে চুরি করে তাইলে হেরা আসে মোবাইলের জন্য বা স্বর্ণ অলংকারের জন্য, নগদ টাকার জন্য, কিন্তু কাপড় চোপড় সহ এভরিথিং যা কিছু আছিল ঘরে ভালো ভালো জিনিস এগুলো নিয়ে গেছে। তো গত মাস ছয় মাস আগে কিন্তু আমার ঘরেও ওই যে জানালা দিয়া মানে গুতায় আমার ফ্যান নিয়ে সেটা দশ হাজার টাকা আছিল মাইনে ব্যাগে, টাকাটা নিয়ে গেছে। তো যাই হোক, সবাই সতর্ক থাকবেন, সবাই সতর্ক সতর্ক থাকার চেষ্টা করবেন, সতর্কভাবে চলার চেষ্টা করবেন। রাস্তাঘাটে বাড়িতে গেলে ওইভাবে সচেতনমূলকভাবে বাইরেবেন, এটাই হচ্ছে আমার কথা। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।
এই কামনা করি। আসসালামু আলাইকুম।